Hello guys, welcome back to my channel. সকলকে সবার আগে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি কোথায়? আজকে আমরা এসেছি আকবর মেলা ময়দানে, মানে আকবরের যে প্যান্ডেলটা করে সেখানে স্কনের রথটি রাখা হয়। তোমরা তোমাদেরকে গিয়ে ভেতরে দেখাবো। তো চলো এখন আমরা কথা না বাড়িয়ে যাবো। এখানে মেলাও বসেছে, কত সুন্দর প্যান্ডেল হয়েছে, তোমাদেরকে সব দেখাবো। তো চলো ভিডিওটা দ্রুত আমরা শুরু করি।
সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
তো গাইস পাশে ছোট ছোট দোকান বসেছে, আর এই যে গেট।
আসুন আমাদের দোকানে নিয়ে যান হরেক মাল মাত্র।
তো গাইস এখন আমরা মেলার ভিতরে ঢুকছি।
আমাদের মেলা প্রাঙ্গণ ময়দানে রয়েছে বিভিন্ন রকমারি কৃষ্ণ প্রসাদের স্টল। আপনারা বিভিন্ন কৃষ্ণ প্রসাদ, ভোগ প্রসাদ কাউন্টার থেকে কুপন সংগ্রহ করুন। অনুগ্রহ করে সার্বিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখুন, ছোট বাচ্চাদের খেয়াল রাখুন।
গাইস দেখো এইদিকে আমার দুজন বন্ধু চলে এসেছে। হাই, এখানে এসে কেমন লাগছে? খুব ভালো লাগছে এখানে। তো গাইস দেখো সামনে এই প্যান্ডেলটা কত সুন্দর করে সাজানো, এর ভিতরে আমরা যাব, তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আমরা গন্তব্যস্থানে পৌঁছাচ্ছি, এখন আমরা ভেতরে যাব। তো এই যে তিনটে রথ কনে যেগুলো রাখা হয়, কনের রথগুলোকে এখানে রাখা হয়েছে। এই যে দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে, আর ভিড়টাও কতটা জমেছে, অনেক ভিড় জমেছে। চারিদিকে অনেক মিষ্টির দোকান, অনেক কিছু দোকান বসেছে, প্রত্যেকবারই বসে অবশ্য। এইটা দেখে রাজপ্রাসাদ মনে হচ্ছে পুরো।
তো গাইস এখন আমরা ভেতরে যাব। দেখো এখানে শুধু ভিড়টা, ওখানে চটি খুলে রেখে তারপরে আমরা ভিতরে যাব। দুবার করে।
তাহলে আপনাকে অবশ্যই চন্দন জগন্নাথের অঙ্গ প্রদীপ দেওয়া হবে। আর অপরাহ্ন মানে সাতাশ চন্দন, বিকেল চারটের মধ্যে শ্বেত চন্দন, তার সাথে কেশর আর কর্পূর এই দিয়ে ভস্ম করে আপনি নিয়ে আসবেন, তা জগন্নাথের শরীরে প্রলেপ দেওয়া হবে। চন্দন আছে তুলাধরণ মানে তুলাধরণকে আমাদের পারমিশন করতে।
হরে কৃষ্ণ। বলো জগন্নাথ। কারণ রাতের ভোগ লেগে গেছে, কিন্তু রাতের আরতি এখনো হয়নি, যেটা মহা আরতি নিভে যাবে। ভগবানের সামনে শুধু প্রদীপের আলো জ্বলবে, আর সেই প্রদীপের আলোতে ঠিক আজ থেকে হাজার বছর পূর্বে প্রাচীন যে সেবা পদ্ধতি ভগবানের, যে ঘিয়ের প্রদীপের আলোতে ভগবানের
তো গাইস ভিতরটা পুরো দারুণ লাগছে।
মন্দির উজ্জ্বল থাকতো, ঠিক সেরকম ভাবে এই আরতি হবে। তো আমি দুপুরবেলা বলেছিলাম না ভূত না ভবিষ্যতি, এই শব্দটির মানে হলো এমন আরতি যা আপনারা পূর্বে কখনো দেখেননি আর ভবিষ্যতেও কখনো দেখেন। এই আরতিটা দেখে যান, আগামীকালও আপনারা আসতে চাইবেন, এত সুন্দর। তো এই যে টেবিলগুলো দেওয়া হচ্ছে কাউকে বসার জন্য নয়, ভগবান রাত্রিবেলা আজকে যা যা পড়বে সে সমস্ত কিছু আপনাদের সামনে রাখা হবে দেখার জন্য যে ভগবান কি কি পরে। ভগবানও একটা ব্যক্তির ন্যায়, তিনিও দক্ষিণ ভারতে এটি অত্যন্ত আহ একটি আহ কি বলে অনেক প্রচার আছে তার, অনেক সমস্ত ভক্তরাই এটি করে থাকেন। কেন না শাস্ত্রে বলা হয় একটি লীলা আছে। কি লীলা? একবার দ্বারকাতে তো সেই রুক্মিণী দেবী দেখলেন কৃষ্ণ অত্যন্ত অসুস্থ হয়ে গেছে, কোনোভাবেই তারা কি হচ্ছে না, সুস্থতা হচ্ছে না। দ্বারকার রাতের শৃঙ্গার তিনি গ্রহণ করলেন। যাই হোক, তো স্বর্ণ তিনি ব্রাহ্মণদেরকে দান করলেন। তার কিছুক্ষণ পরেই ভগবানের মাথার টিকলি, এরকম ভাবে ভগবানের যে আজকে টিকলি, হাতে বালা, পায়ে নুপুর, কোমরে বিছা, সেরকম ভাবে ভগবান শ্রী জগন্নাথ আজকে রাতে তিনি পুষ্প শৃঙ্গার নেবেন।
তো গাইস ভিতরে যে ডেকোরেশনটা খুবই সুন্দর করেছে, দেখো তোমরা উপর দিকটা, আমার তো খুবই ভালো লেগেছে।
এই পুষ্প শৃঙ্গারে তিনি সাতাশটি দ্রব্য তিনি আজকে গ্রহণ করবেন, বিভিন্ন মাথায়, বুকে, গলায়, হাতে।
চলো আমরা এখন বাইরের মেলাটা তোমাদের ঘুরে দেখাই।
এখানটা কত সুন্দর ফটো তোলার জন্য করেছে দেখো, আমি একটা ফটো তুলবো ভাবছি, খুব ভালো করেছে।
আমাদের মন্দিরে সম্পূর্ণ বৈষ্ণবীয় মতে
কত কাদার মধ্যেও মানুষের ভিড়টা জমেছে, অনেক কাদাও হয়েছে। আর এদিকে যেমন দোকান বসে, ফটো ফ্রেম থেকে শুরু করে অনেক কিছু বসে, এখানে অনেক কিছুই বসেছে।
সেখানে আপনারা গাড়ি পার্কিং করে মাঠের মধ্যে প্রবেশ করুন। রাস্তায় বা যেখানে সেখানে আপনারা দয়া করে বাইক রাখবেন।
এখানে বিভিন্ন ধরনের জামা কাপড় বসেছে।
তো আপনাদের কাছে আমাদের অনুরোধ, যারা জগন্নাথ দেবকে ভোগ লাগাতে ইচ্ছুক, আমাদের মহাপ্রসাদের তবে কানিকা ভোগ,
কত সুন্দর কিউট কিউট পুতুল আছে এখানে গাইস।
খাজা গজা ইত্যাদি পাওয়া যাচ্ছে, আপনারা সেই সব মহাপ্রসাদ সংগ্রহ করুন।
আমি শৃঙ্গযুক্ত হয়ে আপনার কাছে আসব এবং এই মহাপ্রলয় থেকে উদ্ধার করব। মৎস্যর কথা শুনে মনুরাজা একটা বিরাট নৌকা তৈরি করলেন। তাতে সব ধরনের জীবজন্তুদের নিয়ে এবং সপ্ত ঋষিদের সঙ্গে করে উঠে গেলেন। এরপর এল প্রলয়। বিরাট বিরাট ঢেউ এসে ভাসিয়ে নিয়ে গেল সমস্ত পৃথিবী। কোথাও কিচ্ছু রইল না, চারদিকে শুধু জল, জল আর জল। পাহাড়ের মতো ভয়ঙ্কর ঢেউয়ে দুলতে লাগলো নৌকা। এমন সময় সেই মৎস্য শৃঙ্গযুক্ত হয়ে এলো নৌকার কাছে। তার শৃঙ্গের সঙ্গে বাঁধা হলো নৌকা। সে নৌকাটিকে টানতে টানতে নিয়ে গিয়ে বেঁধে দিল হিমালয়ের একটা চূড়ার সঙ্গে, যেটি ডুবে যায়নি।
তো গাইস লাইন দিয়ে এখানে ঠাকুরের প্রসাদ খেতে হচ্ছে। অনেক জল খাচ্ছি। আর এদিকে বৃষ্টি নামিয়ে দিয়েছে, দেখো বৃষ্টি কত নামিয়ে দিয়েছে। তো গাইস এখানে ঘুরে খুবই ভালো লাগলো। আর মাঝখানে তো বৃষ্টি নামিয়ে দিল। আর এখানে ফ্রিতে বাতাসা জল। এই যে আমার বোনেরা এসেছে, মারা সবাই এসেছে। দেখো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো, tata, bye bye.
Tata, bye bye.